আজ হলো ভূত চতুর্দশী। ভূত চতুর্দশীর অন্যতম আচার হলো চোদ্দোটি প্রদীপ জ্বালানো এবং চোদ্দো রকম শাক খাওয়া। বিশ্বাস করা হয় এই আলো অন্ধকার তাড়ায় এবং শাক ভক্ষণ শরীর ও আত্মাকে পরিশুদ্ধ করে। পুরাণ মতে এই রাতে দেবী কালী চামুণ্ডা রূপে চোদ্দো ভূত প্রেত নিয়ে মর্তে আসেন ভক্তদের গৃহ থেকে অশুভ শক্তি দূর করতে। ভূত চতুর্দশীতে ধুনো জ্বালানোর প্রধান কারণ হলো বাড়ি থেকে অশুভ শক্তি দূর করা এবং পূর্বপুরুষদের আত্মাকে শান্তি দেওয়া। এই তিথিতে অশুভ শক্তি বা প্রেত আত্মাদের আনাগোনা বাড়ে, তাই ধুনো জ্বালিয়ে তাদের তাড়ানোর এবং বাড়ির পরিবেশ শুদ্ধ করার জন্য এই প্রথা পালন করা হয়। ধুনোর সঙ্গে সৈন্ধব লবণ, নিম পাতা, কালো সর্ষে, লবণ এবং কর্পূর মিশিয়ে জ্বালিয়ে বিশেষ ফল পাওয়া যায়।